Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো এই যে রেডি হয়েছি, এখন বেরোবো নন্দিনীকে নিয়ে স্কুলে। আর তারপরে তো এই দেখো বাইরে বেরিয়ে পড়েছি, এখন যেতে হবে। আর টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তো এই দেখো নন্দিনীর পাপ্পি, এটা নন্দিনী বলল যে সিট ডাউন, তো দেখি বসে পড়লো সত্যি সত্যি। আর ভীষণ নন্দিনীর কথা শুনে, ডাক দিলেই চলে আসে, বিস্কুট দেয়, খেয়ে আবার চলে যায়। এরা দুইজন আছে, ছোটোবেলায় একবার তোমাদের দেখিয়েছিলাম, তো এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর এখন আমাদের বাড়িতে আর থাকে না, পাশেই থাকে, কিন্তু নন্দিনীর শব্দ পেলে আবার চলে আসে। নন্দিনীকে ভীষণ ভালোবাসে। তো এই যে নন্দিনী রেডি হয়ে, আমরা আজকে একটু আগেই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এই দেখো দাঁড়িয়ে আছি আমাদের উঠোনে। তারপরে তো এই যে চলে এসেছি স্টেশন। তো স্টেশনে আজকে এই যে দেখো একটু কুয়াশা কুয়াশা আছে, আর আজকে কিন্তু মানে শীত নেই, তো সেই জন্য আর সোয়েটার পরানো হয়নি। আজকে অনেকটাই গরম ছিল। তারপরে তো দেখো বলতে বলতে আমাদের ট্রেনটা চলে এসেছে। তো এখন আমাদের উঠে পড়তে হবে ট্রেনে। তো দেখো এটা হচ্ছে আইসিএফ না, এটা চারটে গেট আছে। তো নন্দিনীকে তারপরে স্কুলে রেখে এসে আমি এই যে বসেছি, আর বসতে না বসতেই দেখো আমাদের ট্রেনটা, মানে আমি যে ট্রেনে যাব, তো ওই দেখো ট্রেনটা চলে এসেছে। তো এখন উঠে পড়বো ট্রেনে। এই যে তো উঠে পড়লাম, এই দেখো ট্রেনে উঠে পড়েছি। আর আজকে ভেতরে বসার জায়গা নেই, আর পাশেই দাঁড়িয়েছি। আর পাশে দাঁড়াবো তো বাইরের দৃশ্য দেখাবো না তোমাদের, তাই হয়। তো এই যে পাশে দাঁড়িয়েছি যখন দৃশ্যটা দেখে নাও। আর তারপরে তো এই দেখো আবার চলে এলাম বাড়িতে। দুপুরবেলায় রান্না করছি, আর আজকে রান্না করছি রুই মাছ দিয়ে আলু দিয়ে আর ওলকপি দিয়ে। তো ওলকপি ফুলকপি আর খেতে ইচ্ছা করে না, তো আজকেই আমার ওলকপি রান্না লাস্ট, আর খাবো না। আর এই যে দেখো ওই কুকুরটা মাছ রান্না করলে ও ওই সোজা দাঁড়িয়ে থাকে। ওই দেখো কুকুরের ছড়াছড়ি আমাদের এদিকে। তারপরে তো দুপুরবেলা আজকে খেতেও মনে নেই, এই যে বেরিয়ে পড়েছি। সকালে সেই রুটি খেয়েছি, আর দুপুরে ভাতও খাইনি। তারপরে তো এই যে বসেছিলাম, তারপরে দেখো ওইদিকে ট্রেনটা চলে এসেছে, আর আমাদের ট্রেনটাও এক্ষুনি চলে আসবে। তো দেখো এই ট্রেন যাওয়া আসার দৃশ্যগুলো কিন্তু আমার ভীষণ সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো এই যে, আর ট্রেনের এই মানে কি বলবো, ক্রসিংটা আমার হেভি সুন্দর লাগে। একটা ট্রেন যাচ্ছে আর একটা ট্রেন আসছে, এগুলো মানে খুবই সুন্দর লাগে। তারপরে তো ট্রেনে উঠে পড়লাম, আর তারপরে তো চলে গেছিলাম স্কুলে। এই দেখো স্কুলে চলে গেছি, গেটের সামনে দাঁড়িয়ে আছি, কার্ড দিয়ে দাঁড়িয়ে আছি। তো নন্দিনীর কোনো খবর নেই, একের পর এক দেখি সবাই আসছে, আর নন্দিনী আজকে আর বেরোচ্ছে না। ওর বেরোতে প্রায় অনেক বেজে গেছিলো, সবাই চলে গেছে, তখনও দেখি নন্দিনী বেরোয় মানে বেরোয়নি। তারপরে তো নিয়ে এলাম অনেকটাই লেটে। তারপরে এসেছে, এই যে এসে ড্রেসটা চেঞ্জ করেছে, আর চেঞ্জ করে এই যে একা একা চামচ দিয়ে ভাতটা খাচ্ছে। আর তার আর আমি এই যে বসে আছি, আজকে আর আমাকে খাওয়াতে লাগছে না, ও একাই খেয়ে নিচ্ছে, তাই ভালো। তো আমি এখানে বসে বসে দেখছি। আর তারপরে তো দেখো খাওয়া হয়ে গেছে, আর ওরা ওরা এই যে তিনজনে খেলা করছে। আর সুসানা ওই যে ওর ড্রেসটা পরা আছে, ওর মা আজকে ড্রেস আনতে ভুলে গেছে, তো সেই জন্য ওদের ওর ড্রেসটা চেঞ্জ করেনি। আর ওর মা ওকে রেখে ট্রেনে চলে গেছে বাড়িতে, আমার কাছে দিয়ে গেছে। তো এখন ওদেরকে এই যে টাইম হয়ে গেছে, এবার ওদেরকে দিতে যাচ্ছি আমরা। মণিদাদার কাছে পড়া তো পড়তে দিতে যাচ্ছি এখন, মানে পৌনে চারটে বেজে গেছে। তারপরে তো এই যে দেখো স্টেশন পার হয়ে, এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড পার হয়ে তারপরে যাবে তোমার রোড, রোড পার হয়ে তারপরে তো যেন নিবেদিতার গলি। আর তারপরে ওদেরকে দিয়ে এসে আসার পথে আমি তো সেই দুপুরে খেয়ে আসিনি, তো নিলাম মশলা মুড়ি। আর মশলা মুড়ি খেলে ভীষণ গ্যাস হয়, তো কী করবো, এত খিদে লেগেছে, তো এখানে বসে বসে এই যে মশলা মুড়ি খাচ্ছি। আর আর এখানে এই দেখো ফ্যান চলছে, প্রচণ্ড গরম লাগছে আজকে স্টেশনে। তো এই যে বসে আছি। আর তারপরে তো ওখান থেকে চলে গেলাম স্টেশনের উপরের দিকে বসেছি। আর এই যে দেখো ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে কটার ট্রেন বলো তো? এটা মানে সাড়ে চারটে, সাড়ে চারটে ট্রেন। আর এই যে এখানে এই দেখো কুকুরগুলো খেলা করছে, এখানে অনেক কুকুর দেখা যায়। তারপরে আমি তো এই যে বসেই আছি, আর বান্ধবীরাও আস আছে পাশে।
সবাই আছে, দেখো বান্ধবীরাও আছে, যে যার মতো সবাই মোবাইল দেখছে। আর তারপরে এই দেখো ওখান থেকে আবার বেজে গেছিলো ছটা পৌনে ছটা। তো এখন আবার যাচ্ছি নন্দিনীকে মানে আনতে। তো এই যে দেখো এই গলিটাই তো নিবেদিতার গলি। আর তারপরে নন্দিনীকে নিয়ে এই দেখো চলে এসেছি। আর ওরা দুইজন এই যে নাচতে নাচতে যাচ্ছে। আর এত আজকে ট্রেন, ছটার ট্রেনটা ধরবো সেই জন্যে অনেক জোরে দৌড়েছি আমরা, যাতে ট্রেনটা পাই। কারণ বাড়িতে গিয়ে আবার মানে নন্দিনী সাতটার সময় আঁকা আছে, তো সেই জন্য এই ছটা ট্রেনটা ধরতেই হবে। আর ছটা কুড়ি ট্রেন ধরলে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য এই দেখো ওদের বলছি দৌড়া তাড়াতাড়ি, ট্রেন আসতে আর এক দু মিনিট বাকি আছে। তো সেই জন্য তাড়াতাড়ি দৌড়ে আজকে ট্রেন ধরলাম, কারণ পরের ট্রেনে আবার অনেক দেরি হয়ে যাবে সেই জন্য। তো এদেরকে বলছি, আর এরা দেখো হেঁটেই যাচ্ছে। তারপরে তো এই যে দেখো এখানে এটা হচ্ছে ও স্টেশনের কাছে একদমই চলে এসেছে। তোমাদের কিন্তু পুরো মানে পড়ার ওখান থেকে ক্যামেরা করতে করতে এসেছি পুরো স্টেশন পর্যন্ত। ওই দেখো, তারপরে তো এই যে স্টেশনে এসে আমরা একটু দাঁড়িয়েছি, একদম কষ্ট হয়ে গেছে ভীষণ। আর দাঁড়াতে না দাঁড়াতেই কিন্তু মানে এত জোরে যদি আমি না আমরা না আসতাম তাহলে কিন্তু ট্রেনটা পেতামই না আজকে। আর এই ট্রেনটা না পেলে আমাদের অনেকটাই দেরি হয়ে যেত। তারপরে তো দেখো এই যে ট্রেনটাই দেখো আলো দেখছো, ট্রেনটা কিন্তু ঢুকে গেছে। তো এই যে ট্রেন চলে এসেছে, তো এখন উঠে পড়ব ট্রেনে। এই দেখো নন্দিনী রেডি। নন্দিনী সুসানার মা তো আসেনি, তো সুসানাকে নিয়েছে, সুসানার আর ব্যাগটা ওর হাতে নিয়েছে, নিয়ে দেখো ওকে নিয়ে উঠছে, মনে হচ্ছে ওই ওর গার্জিয়ান। তারপরে তো এই যে দুজনে উঠে বসে আছে। আর এই সময় তো ট্রেনটা ফাঁকাই থাকে। তো এই যে দুজনে বসে গল্প করেছে। আর তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম। আর নন্দিনীর এই যে এটা মানে পেন্সিল বক্স আবার গোছাতে হবে, কারণ আবার এখন ওর আঁকা আছে। তো বাড়িতে এসে আবার একটা ম্যাগি বানিয়ে দিলাম। আর আসার সময় নিয়ে এসেছিলাম চিকেন পকোড়া, আর আমার জন্য নিয়ে এসেছিলাম সিঙ্গারা। তো দুজনে এগুলো খেলাম, খেয়ে তারপরে ওর ব্যাগ রেডি করে দিয়েছিলাম, চলে গেছিলো আঁকতে। আর তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে রাত এগারোটা। তো এখন কালকের হয়তো এই হয়তো বলছি কালকের এইচ ডব্লু আছে, তো ওগুলোই পাতাচ্ছে বসে বসে। আর এখন মানে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, রাতের ডিনার। তো বসে বসে অঙ্কগুলো পাতাচ্ছে। আমি বলছি ঠিক আছে পাতা, আমাকে আর পাতাতে মানে পাতালে অসুবিধা হবে, তো সেই জন্য ওই নিজে করছে। তো আর কি বলবো, তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? আর এই যে দেখো নন্দিনীর হাতের লেখা আগের থেকে অনেকটাই মানে ভালো হয়েছে লেখাটা। তো দেখো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।